বায়াত করলাম আমি ইলিয়াস আমিনের হাতের উপর বায়াত করলাম আমি তরিকা কাদেরিয়া নকশবন্দিয়া সরওয়ারদিয়া চিশতিয়া সাবেরিয়া রশিদিয়া। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং শেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। ঈমান আনলাম আমি আল্লাহ তাআলার উপর, সকল ফেরেশতার উপর, সকল নবীর উপর, আসমানি সকল কিতাবের উপর, তাকদীরের উপর, হাসর নশরের উপর, পুলসিরাতের উপর, মিজানের উপর, জান্নাতের উপর, জাহান্নামের উপর, আল্লাহ তাআলার দিদারের উপর আমি ওয়াদা করতেছি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, কোন ধরনের শিরকি গুনাহ করব না, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না, চুরি করব না, ডাকাতি করব না, জেনা করব না, মদ খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মিথ্যা বলবো না, কাউকে গালি দেব না, অভিশাপ দেব না, অপবাদ দেব না, ঝগড়া করব না। আমি আরো ওয়াদা করতেছি সময় মতে নামাজ পড়ব, রমজান মাসের রোজা রাখব, হজ ফরজ হলে হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দিব, আল্লাহর দ্বীন কায়েমের জন্যে জান মাল দিয়া সহযোগিতা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দেগি করব। কবিরা সগীরা কোনো গুনাহ করব না, অনিচ্ছা সত্ত্বে কোনো গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করে নিব। তওবা করলাম আমি বায়াত করলাম আমি জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর তার সকল খলিফাগণের মাধ্যমে বায়াত করলাম আমি ইলিয়াস আমিনের হাতের উপর বায়াত করলাম আমি তরিকা কাদেরিয়া নকশবন্দিয়া সরওয়ারদিয়া চিশতিয়া সাবেরিয়া রাশিদিয়া মাদানিয়ার উপর। আয় আল্লাহ, আমার এই তওবা, আমার এই বায়াত কবুল করে নিন। আমিন, আল্লাহুম্মা আমিন। হাত ছেড়ে দেই, সবক হবে, সবক শুনি, সবকের পরে দোয়া হবে। সবকের আগে একটু কাজ হলো, যার নাম লেখা হয়েছে বসে যাবেন,
পরে নাম কও, হুজুরের কাছে নাম কও। হ্যাঁ,
ওনার দিকে ফিরে নাম বলেন, পরে বসে।
আলিফ সামনে নাম নাও, তুমি তুমি সামনে নাও, তুমি সামনে আয়।
যুবক ভাইরা পিছনে, আব্দুল কাদির আছো? আব্দুল কাদির তুমি পিছনে, পিছনে যুবকদেরকে নাম ইয়া করো, যাও তুমি পিছনে যাও। দোয়া হবে, দোয়া না করে কেউ যাব না আমরা।
মোহাম্মদ মুসা মিয়া।
যার নাম লেখা হয় বসে যাবেন, বসে যাও, বসে যাও। আল্লাহর কাজ করলে বান্দার কোনো অনুমতি লাগে না। মা বাবা রেখে বায়াত হওয়া যাবে না এরকম কোনো কথা না। মা বাবা থই দিনের কাজ করতে হবে। মা বাবার আগে সন্তান মারা যায়, মারা যায় না? তো নিজের কবর খুঁজে নিজে করতে হবে। জি ভাই বলেন, নাম লেখান, যুবক ভাইয়ের নাম লেখাও। এদিকে আছেন কেউ? বলেন, নাম বলেন।
মোহাম্মদ মানিক মিয়া।
এই সাদ্দাম, মানিক মিয়া।
মানিক মিয়া।
আচ্ছা ভাই, আমরা যারা বাকি রয়েছি সবাই নিয়ত করি। এই যে আমরা হাত ধরছি আল্লাহ রসুলের হাত, মাঝখানে অনেক পীরাউলি আছেন, সকলের হাতের সাথে আমাদের হাত লাগছে। যে বলি আর কি আছি?
ভাই এদিকে আব্দুল কাদির, পিছনের নাম লেখাইছ? জি ভাই বলেন, নাম লেখান, এটা কাজে লাগবে। এই নাম তো আমল নামায় উঠে যাবে। এখন যে নাম লেখাইতেছেন এই নাম আমল নামায় উঠে যাচ্ছে। আর মাঝখানে কত বড় বড় আউলিয়া কেরাম আছেন, পৃথিবী বিখ্যাত বড় বড় ওলিরা আছেন আমাদের এই সিলসিলার মাঝখানে।
কয়জন হয়েছে? কয়জন হয়েছে?
শেষ করো, শেষ করো, তালিকা দেওয়া আমার কাছে নিয়ে এসো। ভাই আরো যদি কেউ বাকি থাকেন নিয়াত করে ফেলেন, এখন নিয়াত করলেও চলবে, নিয়াত করে ফেলেন ভাই। আব্দুল কাদির, আরো কেউ আছে? আচ্ছা শোনো, হাত তুলবে আমি যে বলবো। শাহিদ মিয়া, আব্দুল আওয়াল, আবু তাহের, আইয়ুব আলী, মুসা মিয়া, রাব্বি মিয়া, মুক্তার মিয়া, হক মিয়া, মানিক মিয়া, হাফেজ সাজিদুর রহমান, আব্দুল কাদের। আচ্ছা,
আরো বাকি রয়েছে।
সবক শুনি আমরা। সবচাইতে বড় সবক হলো নামাজ। যুবক ভাই কাটা কাটা আসো, হাত তুলেছে যুবকরা, শুধু যুবকরা, শুধু যুবক, এই এলাকার, এই এলাকার যুবক যারা, অন্যরা না। এই তুমি যুবক রয়েছো হলো? মাশাআল্লাহ, বেটা যুবক মনে করে, এটা ভালো, দিনের জন্য যুবকেই। এই যুবক ভাইরা তোমরাও তৈরি হয়ে যাইবা সামনে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তোমাদেরকে আল্লাহ রসুল ঘোষণা দিছেন যে যুবকরা আমার সৈনিক। আল্লাহুম্মা আমিন। হাত নামাও। নামাজ আমরা পড়ব ফজরের পরে, মাগরিবের পরে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার দুরূদ শরীফ। সবকের কাগজ দেওয়া হবে, দোয়ার পরে কাগজ নিয়ে যাইবা। আমি দোয়া করব আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করেন। অসুস্থ, পেরেশান, এত গরম তো, আর সারাদিনই তো প্রোগ্রাম থাকে, লম্বা লম্বা সময় কথা বলা লাগে। দোয়া করেন আমার জন্য খাস করে, আমি আপনাদের জন্য দোয়া করব। মহল্লার সমস্ত জিন্দা মুর্দা সকলের জন্য দোয়া হবে। দুই মিনিট চোখ বন্ধ করেন, আল্লাহর দিকে।
ইসলামপুরে।
আমাদের এক মুতাল্লিকিন ইসলামপুরের ওলিউল্লাহ অপারেশন হয়েছে, দোয়া চাইছে। আরো যারা অসুস্থ আছে সকলের জন্য আমরা দোয়া করব। দুই মিনিট চোখ বন্ধ করেন, প্রত্যেকে ব্যক্তিগতভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে ফেলেন। এরকম মনে করেন যে আল্লাহ আমি তোমার সামনে বসে গেছি, তোমার সাথে এখন সরাসরি আমি তোমার সাথে কথা বলবো, তোমার কাছে চাইবো, আর কারো কাছে না, সবার থেকে আমি মুখ ফিরায় নিছি। আল্লাহর দিকে মোতাওয়াজ্জে হন, মুরাকাবা করেন, আল্লাহর দিকে ধ্যান দেন, দিলটাকে নরম করেন, একদম নরম করেন দিলটাকে, যত বেশি পারি নরম করি, নরম করার চেষ্টা করি। চোখে যেন পানি আসে সেই চেষ্টা করি, কান্না যেন আসে, কান্না না আসলেও কান্নার ভান করার চেষ্টা করি, কান্না করতে চেষ্টা করি, এক ফোঁটা পানিও যেন বের হওয়ার চেষ্টা করি, কান্নার ভান করার চেষ্টা করি। মোনাজাত এমন ভাবে করবেন যেন আল্লাহর সাথে কথা বলতেছেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। وظنون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، تباركت وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا توفنا مع الأبرار وألحقنا بالصالحين وألحقنا بالصالحين وأدخلنا دارك دار السلام تباركت وتعاليت يا ذا الجلال والإكرام وأدخلنا دارك دار السلام تباركت وتعاليت يا ذا الجلال والإكرام تباركت وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم وارحمني إنك أنت الغفور الرحيم وارحمني إنك أنت الغفور الرحيم. بسم الله بابنا تبارك حيتاننا ياسين سقفنا. بسم الله بابنا تبارك حيتاننا ياسين سقفنا. ستر العرش مسبول علينا ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا وعين الله ناظرة إلينا وعين الله ناظرة إلينا وعين الله ناظرة إلينا وعين الله ناظرة إلينا. ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا. بحول الله لا يقدر علينا بحول الله لا يقدر علينا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين يا أرحم الراحمين. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। মওলা গো, তোমারই তো আমরা ইবাদত করি। মওলা গো, নিঃসন্দেহে তোমার এই ইবাদত করি। মওলা গো, নিঃসন্দেহে তোমার এই কুদরতের পায়ে সাজদা করি। মওলা গো, ক্ষমার আশায় তোমার কুদরতের পায়ে বারবার লুটায় পড়ি। মওলা গো, মার্জনার আশায়, গুনার ক্ষমার আশায় তোমার কুদরতের পায়ে বারবার লুটায় পড়ি, সাজদা করি। ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। মওলা গো, কারো কাছে তো যাই না, তোমার কাছে দৌড়াই আসি। মওলা, কারো কাছে যাই না, তোমার কাছে দৌড়ায় আসি। মওলা গো, হাজারো কোটি দেব দেবতা, তোমারও কিছু বান্দারা আছে তেত্রিশ কোটি দেবতা। মওলা গো, এই সমস্ত দেবতাকে আমরা দেবতা মনে করি না, ক্ষুধা মনে করি না, তোমাকেই খোদা মনে করি, তোমাকেই রব মনে করি। তোমার এই সকাশে দৌড়াই আসি, তোমার এই কুদরতের পায়ের মাঝে বারবার লোটাইয়া পড়ি, তোমার এই কাছে দৌড়াই আসি। ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাক। মওলা, তোমার রহমত কামনা করে, ওয়া নাখশা আযাবাক। মওলা গো, তোমার শাস্তিকে ভয় পাই, জাহান্নামের আগুনকে ভয় পাই। মওলা, মওলা গো, জাহান্নাম তুমি কেন বানাইছো মওলা? মওলা, জাহান্নামের আগুনকে ভয় লাগে মওলা। জাহান্নামের কথা মনে হইলে শরীরে কম্পন ধরে যায়, শরীরে শিহরণ জেগে উঠে গো মওলা। মওলা, কবরের কথা মনে হইলে ঘুম হারাম হয়ে যায়। মওলা, তুমি বলো মওলা, কবরে একাকী কিভাবে থাকবো মওলা? অন্ধকার কবরে একাকী কিভাবে থাকবো মওলা? মওলা, বাবার কবরের আগুন নিভায় দাও, মায়ের কবরের আগুন নিভায় দাও, আত্মীয় স্বজনের কবরের আগুন নিভায় দাও, পূর্বপুরুষের কবরের আগুন নিভায় দাও। মওলা গো, কারো কবরে যদি আগুন জ্বলে থাকে কোনো ভুলের কারণে, কবরের আগুন নিভায় দাও। কবরকে জান্নাতের বাগান বানায় দাও, কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মওলা, অসহ্য গরম, তীব্র গরম, এই গরমের মধ্যে তোমার নেককার বান্দারা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মওলা গো, তোমার বান্দারা এখানে যে গরমের মধ্যে গরম সহ্য করছে, মওলা জাহান্নামের আগুন সহ্য হয়ে গেছে মওলা, জাহান্নামে জ্বলা হয়ে গেছে মওলা। তোমার বান্দাদেরকে উসিলা জাহান্নামের আগুন নিভায় দাও।
মৌলা তোমার ভালোবাসার পরীক্ষা দিতেছে মৌলা। মৌলা কত বড় মানুষ, কত যুবক কিশোর তোমার মহব্বতে বসেছে, তোমার সকাশে হাত উঠেছে। মৌলা মৌলা সবাইকে ক্ষমা করে দাও, মৌলা সবাইকে ক্ষমা করে দাও। এখানে যারা হাত উঠাইছে সবাইকে তোমার ওলি বানায় দাও, সবাইকে তোমার নেককার বান্দা বানায় দাও, সবাইকে মুত্তাকি বানায় দাও, সবাইকে পরহেজগার বানায় দাও, সবাইকে আল্লাহওয়ালা বানায় দাও। মৌলা গো, আল্লাহওয়ালা না বানায় এখান থেকে কাউকে উঠায়ও না মৌলা, নেককার না বানায় এখান থেকে কাউকে উঠায় না মৌলা। মৌলা গুনাহ মাফ না করে কাউকে এখান থেকে উঠায়ও না মৌলা। সকলের গুনাহ ক্ষমা করে দাও মৌলা, সকলের অন্তরের মধ্যে ইমানের নূর পয়দা করে দাও, সকলের অন্তরে ইমানের নূর পয়দা করে দাও, তোমার মহাব্বত পয়দা করে দাও, তোমার হাবিবের মহাব্বত পয়দা করে দাও। সবাইকে সাচ্চা পাকা মুমিন মুসলমান বানায় দাও, সবাইকে সাচ্চা পাকা মুমিন মুসলমান বানায় দাও। মৌলা শয়তান বিজয়ী হয়ে যাইতেছে। মৌলা শয়তান তোমার কাছে যে চ্যালেঞ্জ দিছিল, মৌলা গো আমার কাছে তো মনে হয় সেই চ্যালেঞ্জে শয়তান জয় জয়লাভ করতেছে। আল্লাহ সব বান্দাদেরকে উলঙ্গ বানায় দিতেছে, সবাইকে গুনার মধ্যে লাগায় দিতেছে। মৌলা বান্দা বান্দিদেরকে, তোমার বান্দা বান্দিরা যারা তোমার ভালোবাসা মৌলা গো তোমার কুদরতের পায়ে সাজদায় পড়ে থাকার কথা, তোমার ভালোবাসায় হাবুডুবু খাওয়ার কথা, মৌলা গো তোমাকে কলিজার টুকরা টুকরা করে দিয়ে দেওয়ার কথা, মৌলা এরা শয়তানকে সব দিতেছে। মৌলা মৌলা তুমি তোমার মোমেন বান্দাদেরকে হেফাজত ফরমাও, যুবক ভাইদেরকে হেফাজত ফরমাও। কুররাতুল আইন রাসূল यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते। अल्लाहुम्मा अहसिन आकिबतना फिल उमूरि कुल्लिहा وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحبه أجمعين. آمين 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 آمين. ويرحم الله عبدا قال آمين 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 برحمتك يا أرحم الراحمين.